দেশে ৭৬ বছরের রেকর্ড ভাঙল তাপপ্রবাহ। খুলনা বিভাগের ৩ জন সহ ৭৫ নেতাকে বহিষ্কার করল বিএনপি। জমি নিয়ে বিরোধে কৃষককে পিটিয়ে হত্যা। সিঙ্গাপুরে নিহত যশোরের রাকিবের দাফন সম্পন্ন। যশোরে ব্যঞ্জনের প্রথম বৈশাখী উৎসব উদযাপন। দেয়াল কেটে যশোরে বিশেষ কৌশলে জুয়েলার্সে চুরি। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন ২৬ এপ্রিলের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। টানা তাপদাহে পুড়ছে দেশ। একটানা এত দীর্ঘ তাপদাহ আগে কখনো দেখেনি বাংলাদেশ। এ অবস্থায় চলতি বছরে দেশে গত ৭৬ বছরের রেকর্ড ভেঙেছে, যা এপ্রিল মাস জুড়ে অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকালে আবহাওয়া অফিস জানিয়েছে, ১৯৪৮ সাল থেকে ইতিহাসে এবারই প্রথম দীর্ঘ সময় ধরে তাপপ্রবাহ বইছে বাংলাদেশে। চলতি এপ্রিলে টানা ২৪ দিন তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। বর্তমানে চুয়াডাঙ্গা ও যশোর জেলাসমূহের উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে অংশ নেওয়ায় সারা দেশের ৭৫ জন নেতাকে প্রাথমিক পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করেছে বিএনপি। এসব নেতা আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিচ্ছেন। শুক্রবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত পৃথক চিঠিতে বহিষ্কারের কথা জানানো হয়। খুলনা বিভাগে বহিষ্কৃতরা হচ্ছেন রোমানা আহমেদ, কুষ্টিয়ার ইশরাত জাহান পূর্ণম এবং বাগেরহাটের মেহেদী হাসান মিন্টু। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। উপজেলা নির্বাচন উপলক্ষে যশোরে সম্ভাব্য প্রার্থীদের ব্যস্ততা শুরু হয়েছে। শুক্রবার আরবপুর ইউনিয়নের খোলাডাঙ্গা উত্তরপাড়ায় গণসংযোগ করেন সদর উপজেলা চেয়ারম্যান মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী। নপাড়া ইউনিয়নের শেখাটি এলাকায় গণসংযোগ করেন সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী ফাতেমা আনোয়ার। এছাড়াও দিয়াড়া ইউনিয়নের আরিসপুর প্রিমিয়ার ক্রিকেট লিগের ফাইনাল খেলায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী বাসিনুর নাহার ঝুমুর। মনিরামপুরে ৩ ঘণ্টা অভিযান চালিয়ে বাড়ির বাথরুমের পাইপের মধ্য থেকে ১০ পিস ইয়াবাসহ মাদক কারবারি তরিকুল ইসলাম ও ফরিদুল ইসলাম নামে দুই ভাইকে আটক করেছে পুলিশ। শুক্রবার বিকেল ৫টার দিকে উপজেলার মোবারকপুর গ্রামের বাড়ি থেকে তাদেরকে আটক করে। জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে বাগেরহাট মোড়লগঞ্জে প্রতিপক্ষের মারপিটে আব্দুল হাকিম জমাদ্দার নামে এক কৃষক মারা গেছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১০ জন। শুক্রবার সকালে মোড়লগঞ্জ উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের সোয়াতলা গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে সালাম ফকির সহ ৪ জনকে আটক করেছে। সিঙ্গাপুরে কনস্ট্রাকশন কাজ করার সময় রডচাপায় নিহত যশোরের বেনাপোলের রাকিব হোসেনের দাফন সম্পন্ন হয়েছে। মৃত্যুর ৫ দিন পর বৃহস্পতিবার রাত ৯:৩০টার দিকে সিঙ্গাপুর থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় তার মরদেহ। সেখান থেকে শুক্রবার ভোর ৪টার দিকে তার মরদেহ বেনাপোলের ঘিবা গ্রামের নিজ বাড়িতে আনা হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
যশোরের চৌগাছায় উত্তম জুয়েলার্সে চুরি হয়েছে। বৃহস্পতিবার রাতে চোরচক্র দোকানের পিছনের দেয়াল কেটে প্রবেশ করে স্বর্ণ অলঙ্কার, নগদ টাকাসহ প্রায় ৬ লাখ টাকার মালামাল নিয়ে গেছে। শুক্রবার সকালে মালিক ধীরেন্দ্রনাথ দে দোকান খুলে চুরির ঘটনাটি দেখতে পান। দোকানের ভিতরে লাগানো সিসি ক্যামেরায় তার কাটার পাশাপাশি বিদ্যুৎ বিচ্ছিন্ন করে চুরি করে চক্রটি। যশোরে বর্ণাঢ্য আয়োজনে সাংস্কৃতিক সংগঠন ব্যঞ্জন প্রথমবারের মতো বৈশাখী উৎসব উদযাপন করেছে। এ উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় টাউন হল মাঠের রওশন আলী মঞ্চে আসর বসে। নৃত্য, গান, নাটকের সমারোহে সাজানো হয় অনুষ্ঠানমালা। ছিল শুভেচ্ছা বিনিময় পর্বও। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।